আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি।
সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক Ramadan Mubarak. তো রমজানের এই প্রথম ব্লগ হচ্ছে আমার এটা। আমি আমার শ্বশুর বাসায় ইফতার নিয়ে যাব, তো তার জন্য অনেক আয়োজন করতেছি। তো এই আয়োজনগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যাবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইফতারির জন্য এখানে আমি হাফ মুন পাই বানিয়ে নিচ্ছি, আর আম্মু আমাকে হেল্প করছে, রুটি বানিয়ে দিচ্ছে, আর আমি হাফ মুন পাইয়ের শেপটা দিচ্ছিলাম। আমাদের বড় পিঁড়ি ছিল না, তার জন্য একটা বড় করে রুটি বানানো হয়নি। তো কিচেন একটু রান্না হচ্ছিল, কাউন্টার তার জন্য বিজি ছিল। তো আমি আমাদের ছোট পিঁড়িতে আম্মু একটা করে রুটি বানাচ্ছে আর আমি শেপটা দিয়ে নিচ্ছিলাম। আর এখানে
গরুর মাংস এবং গাজর দিয়ে সুন্দর করে একটা কিমা তৈরি করে নিয়েছি ভোনা ভোনা করে। তো এটাই আমি এটা ভিতরে দিচ্ছি। সবগুলো অলরেডি হয়ে গেছে, এখন আমি বিস্কুটের কোটিং করে নিচ্ছি।
একে একে সবগুলো হাফ মুন পাই আমার রেডি হয়ে গেছে।
লিকুইড দুধ, ময়দা এবং ডিম দিয়ে একটা লিকুইড তৈরি করে নিয়েছি। এটা দিলে আমার মনে হয় হাফ মুন পাইটা খেতে আরও বেশি মজা লাগে।
এই তো আমার অলরেডি হাফ মুন পাই হয়ে গেছে। এখানে 40টার মতন হাফ মুন পাই আমি তৈরি করেছি। সাথে আমি স্প্রিং রোল তৈরি করেছি, আর এখানে আমি দিয়েছি চিকেন ভিতরে। তো এই তো আমি এখন এগুলোকে ফ্রোজেন করব। ফ্রোজেন করার পরে এখন আমি চলে যাব কাকলেট তৈরিতে। তো কাকলেট তৈরিতে আমি এখানে একটু স্পেশাল করে তৈরি করব, তার জন্য এখানে আমি চিকেনের একটা কিমা তৈরি করছি, আর এটা খেতে অনেক মজা হয়। এখানে আমি চিকেনটাকে সিদ্ধ করে হাত দিয়ে একটু ছিঁড়ে নিয়েছি। তারপর বেশি করে পেঁয়াজ, মরিচের পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, সামান্য পরিমাণে গরম মশলা পাউডার দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে ভালো করে মথে নিয়েছি। আর কাটলেটের জন্য আমি এখানে পেঁয়াজ, বাটার, টমেটো সস, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এখানে লবণ পরিমাণ মতন, জিরা, ধনিয়া গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণে গরম মশলা পাউডার আর টেস্ট সল্ট নিয়ে নিয়েছি। এখন এই মশলাটাকে আমি পুরোপুরি মেখে নিব, মেখে আমি আলুতে দিয়ে দিব। আর এখানে ঠান্ডা করে নিয়েছি কিমাটাকে। এই তো এগুলো সব কিছু একসাথে মেখে আমি একটু সুন্দর একটা কাটলেট তৈরি করব। আর এই কাটলেটটা খেতে খুবই মজা লাগে, আর আমার হাতে কাটলেটটা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। পেঁয়াজটা আমি ভালো করে মেখে নিয়েছি, আর এই পর্যায়ে পেঁয়াজটা একটু চেপে চেপে মাখতে হবে, তাহলে খেতে ভালো লাগে। আর পেঁয়াজটা আমি এখন দিয়ে দিলাম, আর সাথে কিমাটাও দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মিলিয়ে এখন একসাথে আমি ভালো করে মেখে নিব।
তো এই তো ভালো করে <laughs> মেখে নিচ্ছি। এটা এখানে আসলে ভালো করে মাখতে হবে, আমার বলটা একটু ছোট হয়ে গেছে আলুর পরিমাণে। তো যাই হোক, তারপর এটাতেই আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আর এখানে আমি বিস্কিটের পাউডার দিচ্ছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আমার কাছে ময়দাটা তেমন একটা ভালো লাগে না, তার জন্য আমি বিস্কুটের পাউডারটা দিয়ে নিচ্ছি। বিস্কুটের পাউডারটা দিলে খেতে ভালো লাগে, মানে এটা টাইট হয়ে যায়। ময়দাটা দিলেও সেম কাজ করে, কিন্তু ময়দাটা দিলে আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগে না আমার মনে হয়, তার জন্য। তো আমার মাখা হয়ে গেছে, এখন আমি সুন্দর একটা কাকলেটের শেপ দিব। তো এই তো অনেকগুলো কাকলেট, তো আমি আমার ভাইয়ের বোর হেল্প নিচ্ছি, ও আমাকে একটু হেল্প করতেছে কাকলেটটা তৈরি করার জন্য। তো এই তো আমি সুন্দর করে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি, আর এই শেপটা আমার কাছে খুবই ভালো লাগে। আমাদের অলরেডি কাকলেট বানানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে আমরা 60 পিস কাকলেট বানিয়ে নিয়েছি। তো কাকলেটগুলা দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমি এখন ফ্রোজেন করে আমি কর্নডগে চলে যাব। আমি এখন কর্নডগ তৈরি করব। তো কর্নডগের ভিতরে যে পুরটা দিব সেই পুরটা আমি তৈরি করেছি ম্যাশ পটেটো দিয়ে। তো ম্যাশ পটেটোর মধ্যে আমি চিকেন দিয়েছি, ডিম দিয়েছি 6টা, আর হচ্ছে বাটার নিয়েছি, স্লাইস চিজ দিয়েছি, গোলমরিচের পাউডার, সামান্য পরিমাণে ধনিয়া পাউডার, টমেটো সস, লবণ, টেস্ট সল্ট, লিকুইড দুধ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। পাউরুটিটা ভালো করে বেলে এখন পাউরুটিটার উপরে ম্যাশ পটেটো দিয়ে আমি হাফ সসেস দিয়ে নিচ্ছি। সসেসটা দিয়ে ভালো করে এখন রোল শেপ করে নিব। ডিমের লিকুইডের মধ্যে চুবিয়ে আমি কর্নডগটা সিল করে নিব। আর এটা খেতে খুবই মজা হয়, আমার বাচ্চারা তো খুব বেশি পছন্দ করে। আমি প্রায় সময় বিকালে এটা নাস্তা তৈরি করি, আর রোজার মধ্যে তো কথাই নেই। তো এই তো আমি এগুলো সব কিছু এক এক করে বানিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা খাবার আমার বাবার জন্য আলাদা করে ফ্রোজেন করে নিচ্ছি, উনি এই রোজার মাসে পুরোপুরি খেতে পারবে। আর এই বিকেলের নাস্তাগুলো বানাতে আমার 3-4 দিন সময় লাগছে, কারণ এখানে অনেকগুলা খাবার আমি তৈরি করেছি। কারণ দুই শ্বশুর বাসায় যাবে খাবারগুলা, তার জন্য আমার শ্বশুর বাসায় আর আমার ভাইয়ের শ্বশুর বাসায়। তো এখানে অনেকগুলো ইফতারি তৈরি করতে হবে, ভাজা পোড়া আইটেম। তো এর জন্য একটু বেশি সময় লাগিয়ে তারপরে আমরা এগুলা বানিয়ে নিয়েছি। আর এখানে আমি রোলের জন্য মজাদার একটি পুর তৈরি করে নিচ্ছি, আর এটা খেতে খুবই মজা হয়। তো এটার জন্য আমার লাগছে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ। তো এখানে আমি ফার্স্টে তেল, পেঁয়াজ, টমেটো সস, মরিচের পাউডার, ধনিয়া পাউডার দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। কষানোর পরে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ভেজিটেবল রোল হবে, তো সাথে আমি একটু চিকেনও দিব। তো এখানে চিকেনের বেস্ট পিস নিয়ে নিয়েছি, ভালো করে সিদ্ধ করে আমি হাত দিয়ে একটু করে ছিঁড়ে নিয়েছি। ভেজিটেবলটা হতে থাকুক, এই ফাঁকে আমি রোলের জন্য লিকুইডটা তৈরি করে নিই। এখানে আমি দুধ, ডিম দিয়ে দিয়েছি, আর এই যে আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম 5 কাপ ময়দা আমি নিয়েছি। আমি অনেকগুলো রোল তৈরি করব। ব্যাটারটা একটু পাতলা হবে, তার জন্য পানিটাও একটু বেশি লাগবে। 5 কাপ ময়দার মধ্যে আমি অনেকটুকু পানি দিয়ে নিয়েছি, আর সেখানে লবণ, টেস্ট সল্ট আর সামান্য পরিমাণে চিনি দিয়ে নিয়েছি ব্যাটারের টেস্টটা বাড়ানোর জন্য। সাথে ডিম আর দুধ ফেটে আমি এখানে দিয়ে দিয়েছি। তো ভালো করে একটু নেড়ে নিব যাতে ডিমের কোনো দলা না থাকে, ডিমটা যাতে পুরো ময়দার সাথে মিশে যায়। তো তার জন্য আমি ভালো করে একটু ফেটে নিচ্ছি। ভালো করে ফেটে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। লিকুইডটা একটু রেস্টে রাখলে জিনিসটা ভালো হয়।
সবজিটা আমার প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি বাটার, ময়দা এবং লিকুইড দুধ দিয়ে হোয়াইট সসটা বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি টমেটো সস দিয়ে নিচ্ছি। এই তো হোয়াইট সসটা হয়ে গেছে আমার। হোয়াইট সসটা আমি একটু ঘন করে নিয়েছি, পাতলা করে নিলে ভেজিটেবলটা একটু নরম হয়ে যাবে, তো আমি চাচ্ছি না রোলের ভেজিটেবলটা নরম হয়ে যাক। সসগুলোর সাথে ভালো করে কিমাটা আমি মিশিয়ে নিচ্ছি।
হোয়াইট সসটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি নামিয়ে ফেলবো, আর বেশিক্ষণ চুলায় রাখবো না। এখানে 2 বাটির মধ্যে আমি বেড়ে নিয়েছি। রোলের ব্যাটারটা খুবই সুন্দর হয়েছে। তাওয়ার দেওয়ার সাথে সাথেই এটা চারদিকে ছড়িয়ে যাচ্ছে, তার মানে আমার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। আর খুবই পাতলা এবং সফট একটা রুটি তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, যেভাবে চেয়েছি সেভাবেই হয়েছে। তো এখানে আমি কিমাটা দিয়ে নিলাম আর দুই সাইড দিয়ে টেনে নিয়ে এসেছি রুটিটাকে। তো এটা বলে বোঝানোর কোনো কিছুই নেই, এটা দেখে বুঝতে হবে। তো আপনারা একটু দেখে নেন কিভাবে রোলের শেপটা দিতে হয়। তো এক এক করে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এখানে আরও কিমা বেঁচে গেছে, রোলের রুটিটা শেষ হয়ে গেছে। তো এখানে আমি বিস্কুটের কোটিং করে নিচ্ছি। আমার কাছে এই কাজটা একদম সহজ মনে হয়। আমার মনে হয় রোলগুলো বানায় ফেললে এগুলো অনায়াসে করা যায়। তো এই তো আমি এখানে মোট 70টা রোল বানিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি আশা করছি এত কষ্ট করে বানাচ্ছি যাতে আমার শ্বশুরবাড়ির, ভাইয়ের শ্বশুরবাড়ির সবাই যাতে খেয়ে মজা পায়, ভালো লাগে, সবাই যাতে পছন্দ করে, এই দোয়াই করছি। এই তো আলহামদুলিল্লাহ সবগুলো রোল আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই রোলগুলো বানাতে আমার অনেকটা টাইম লাগছে। আমি বিকেল 4টা বাজে শুরু করেছি, রাতের 9টা 9:30 বাজে মনে হয় শেষ হয়েছে রোলগুলো বানানো। তো এই তো এখন এই রোলগুলো আমি ফ্রিজে রাখবো। তো পরের দিন সকালে যে যে খাবারগুলো আমি বানিয়েছিলাম এই কয়দিন ফ্রিজ করে রেখেছিলাম, এগুলো সব বের করেছি। তো এই খাবারগুলো শক্ত হয়েছে, একটু বরফ হয়েছে, তো এগুলাকে এখন বের করে প্যাকেটিং করে ফেলছি। যাদের যাদের বাসায় নিব তাদের জন্য আমি আলাদা আলাদা প্যাকেটিং করছি। আবার জন্য আবার একটু ফ্রোজেন করব, তার জন্য আলাদা করে প্যাকেটিং করছি। এখানে আমি হালিম বানাবো, তো তার জন্য হালিমের ডালটা আমি রেডি করছি। সবগুলো ডাল আমি একসাথে ভালো করে ধুয়ে কিছুক্ষণ সময় ফ্যানের নিচে রেখে দিয়েছি। ডালটা যখন ঝরঝরা হয়ে গেছে, মানে একটু শুকায় গেছে, তো ওই টাইমে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এভাবে ব্লেন্ড করে নিলে কি হয়, হালিমটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য। তো এই তো আমার হালিম মিক্সটা রেডি হয়ে গেছে। এখন আমি হালিমটা রান্না করব। তো গরম পানির মধ্যে আমি কিছুক্ষণ এই হালিমটাকে জাল দিব। এটা নাড়ার উপরে রাখতে হবে, না হলে নিচে লেগে যাবে আর দলা পেকে যাবে। তো আর এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, চিকেনটাও নামিয়ে ফেলেছি। বাবুর্চি কিছুক্ষণের মধ্যে এসে পড়বে, এসে রান্না করবে। আর এই ফাঁকে আমি হালিমটা রান্না করে ফেলবো। তো 2 কেজি মাংস আমি নিয়ে নিয়েছি। 2 কেজি মাংস আমি একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, যেটা হালিমের পিসেস হয় আর কি।
তো এখন আমি ভালো করে হালিমের মাংসটা ধুয়ে নিব।
হালিমের মশলাটা আমি ভালো করে কষায় নিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে দিব। আর মাংস দিতে গিয়ে দেখলে তো সব মাংস পড়ে গেছে।
মশলাটার সাথে ভালো করে মাংসটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর সাইডে আমি আমার বোনকে একটু হেল্প করতে বলছি। ডালটা যদি একটু না নাড়া হয় তাহলে ডালটা নিচে লেগে যাবে, তখন পোড়া গন্ধ হবে, ভালো লাগবে না খেতে।
এ তো মাংসটাতে অনেক পানি উঠে গেছে আর সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। এই পানিটাকে আমি একটু শুকায় ফেলবো, তার জন্য একটু সময় আমার ওয়েট করতে হবে। আর ডালটা আল্লাহর রহমতে ঘন হয়ে এসেছে, এই ডালটা এই পর্যায়ে আমি রেখে দিব। আর এখানে আমি নিজের হাতে বেরেস্তা করে রেখেছিলাম, এই বেরেস্তাগুলো এখন আমি মাংসতে কিছু অংশ দিব। তো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব। বেরেস্তা দেওয়ার পরে মাংসতে যে কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, আপনাদেরকে আমি কিভাবে যে বুঝাবো, আর খুবই সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল আলহামদুলিল্লাহ। এখন আমি মাংসটার সাথে ডালটা মিশিয়ে ফেলবো। তো এই ভিডিওটা কেন জানি করা হয়নি, আমি বুঝতে পারলাম না এটা কেন ওঠে নাই। তো যাই হোক, তো এখানে আমি বুটটাও বাগার দিয়ে নিচ্ছি। যেদিন আমরা ইফতারি নিয়ে যাব সেদিন ভোর সকালেই আমি এসব কাজগুলো করে ফেলতেছিলাম। তো অনেক সকালে ঘুম থেকে উঠে আমি এগুলো করে ফেলছি। তো হালিমটা অলরেডি হয়ে গেছে, এখানে হালিমটা আমি বাগার দিব। আর আমি বুটটাও সুন্দর করে রান্না করে ফেলছি।
তো আমি হালিম বাগার দেওয়ার জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, সরিষা দানা, শুকনা মরিচ আর বাটার দিয়েছি। আর হচ্ছে গরুর চর্বির বাটার আমরা করে রাখি, ওই বাটারটাও সাথে দিয়েছি। দিয়ে আমি একসাথে সুন্দর করে হালিমের বাগারটা দিচ্ছি। আর কি যে সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল বাটারের, খুবই ভালো লাগতেছিল। আর কিছু কাঁচা বাটার আমি হালিমের উপরে দিয়ে রেখেছি, এটা মেল্ট হবে আর ঘ্রাণ ছড়াবে। এ তো ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজটা, এখন আমি হালিমের মধ্যে দিয়ে দিব।
আমার কাছে বাগারের কাজটা অনেক বেশি ভালো লাগে। হালিম বাগার, ডাল বাগার বা খিচুড়ি বাগারের সময় যে একটা সুন্দর ঘ্রাণ হয়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। হালিম রান্না শেষ করতে করতেই 9টা 9:30টার দিকে বাবুর্চি এসে পড়ে মোরগ পোলাও রান্না করার জন্য। আর মনির বাবুর্চির কথা কি বলবো, সে তো অনেক ভালো রান্না করে। আমাদের ফ্যামিলির বেশিরভাগ মেম্বার্সদেরই রান্না সে করেছে এবং আমার বিয়ের রান্নাও সে করেছে, আর সবাই খেয়ে অনেক পছন্দ করেছে আমার শ্বশুরবাড়ির সব মানুষরা। তো এখানে সে মোরগ পোলাও রান্না করবে। তো মোরগ পোলাও রান্না করার জন্য ফার্স্টে আদা বাটা দিয়ে নিল,
বাদাম বাটা দিয়ে দিল, লবণ দিয়ে দিল, টমেটো সস দিয়ে দিল, মোরগ পোলাও শাহি মশলা দিয়ে দিল, টক দই দিয়ে দিল। দিয়ে এখন ভালো করে সে নাড়াচাড়া করছে। তো এই তো কি যে সুন্দর হয়েছে দেখতে। ভালো করে কষানোর পরে মশলাটা, তারপরে চিকেন দিয়ে দিল। চিকেন দিয়ে ভালো করে কষায় নিচ্ছে।
আর চিকেনটা দেওয়ার আগে ডিম ভুনা করবে, তো তার জন্য কিছু রোস্টের গ্রেভি উঠায় রাখছে আগে থেকে। রোস্টটা ভালো মতো রান্না করে নিল। তো এখন রোস্টটা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবে। আমরা যাওয়ার কিছুক্ষণ আগে পোলার চালটা দিয়ে দিবে, তারপরে দমে দিবে। আর এখানে ওই যে গ্রেভির কথা বলেছিলাম, ওই গ্রেভিটা দিয়ে এখন ডিম ভুনা করে দিচ্ছে আমাদের। তো এটাকে ডিম ভুনা বলে বা রোস্ট বলে, যাই বলুক না কেন, খুবই সুস্বাদু হয়েছিল।
হ্যাঁ, এই যে আমাদের মনির ভাই শাহি ডিম ভুনা করেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। এই গরুর মাংসের পেঁয়াজু।
তো এখানে আমি জাহাঙ্গীর বাবুর্চিকে দিয়ে আমার যেই ফ্রোজেন খাবারগুলো আমি রেডি করেছিলাম এতদিন ধরে, তো ওই খাবারগুলো ভাইকে দিয়ে ভাজায় নেব। এই তো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে, আর যেভাবে বলছিলাম সেভাবেই আমাকে ভেজে দিচ্ছিল ভাইয়ারা। তো আব্বু আবার একটু বাহিরে গিয়েছিল, ফলের বাজার করা হয়নি, ফলগুলো নিয়ে আসতে। তো হাতে করে দুটো তরমুজ নিয়ে আসছে, আর আমার ভাই পিছনে পিছনে ফল নিয়ে আসতেছিল, আরও অনেক ফল।
খালি একটা সিরিয়ালে একটার পর একটা দিতে থাকবো। হ্যাঁ।
যতগুলো ফ্রোজেন খাবার দিয়েছিলাম সবগুলো ফ্রোজেন খাবার একটার পর একটা আমাকে ভেজে দিচ্ছিল, আর আমি সাথে সাথে প্যাকেটিং করে ফেলতেছিলাম, কারণ সময় আমাদের কাছে নাই, আমার আবার রেডি হতে হবে। তো এই তো আমি সবগুলা ভাজায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কিন্তু আমি একটা ভুল করে ফেলেছি। স্প্রিং রোলগুলো আমি সবার নিচে রেখেছি, তার কারণে স্প্রিং রোলগুলো একটু নরম হয়ে গেছে, মানে ক্রিস্পি জিনিসটা আর ছিলই না। তো আমার খুবই আফসোস লাগতেছিল যে আমি কত বড় একটা ভুল করে ফেলছি। তো ভাজা পোড়াগুলো সুন্দর করে প্যাকেটিং করে এখানে আমি হালিম বাড়ার জন্য চলে আসছি। তো এখানে আমি হালিমটা বেড়ে নিতেছি, আর হালিমের থিকনেসটা খুবই সুন্দর ছিল, একদম পারফেক্ট ছিল। তো আমি ভালো করে নেড়ে চেড়ে আমি এখন হালিমগুলো বেড়ে নিব। তো হালিম বাড়ার সময় মনি বাবুর্চিকে ডেকেছিলাম যে আমার হালিমটা একটু টেস্ট করেন কেমন হয়েছে খেতে। তো উনি খেয়ে তো অনেক প্রশংসা করলো যে খুবই মজা হয়েছে, তো ওনার কাছে নাকি খুব ভালো লেগেছে। তো আমি সত্যি সত্যি জানতে চাইলাম যে ভাইয়া সত্যি করে বলেন যে কেমন হয়েছে। তো উনি বলতেছেন না, খুবই মজা হয়েছে। তো তখন একটু আমার মনে আশা জাগলো যে না থাক, রোজা রেখে আমি ভালোভাবে মশলা লবণ দিতে পেরেছি, এটাই অনেক। আর হালিমের উপরে আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। আমি যতগুলো বক্স নিয়েছি সবগুলো বক্সের ভিতরেই বেরেস্তা দিয়ে দিয়েছি। ফলগুলো একটু দেখিয়ে দেই। এখানে আমরা নিয়েছি খেজুর, আপেল, মালটা, বেদেনা, কলা, তরমুজ, আঙ্গুর ফল নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের গাছের শরুফা, আব্বার জন্য নিয়ে নিলাম। তো ডিমটা একটু ঠান্ডা হয়েছে, তারপরে এখন আমরা বক্সে ভরে নিচ্ছি। আর এই ফাঁকে বাবুর্চির রান্নাও হয়ে গেছে। তো ভাইয়া আমাদের সুন্দর করে বক্সে ভরে দিচ্ছে। আমাদের বাসার খাবারটাও আমরা রেখে গিয়েছিলাম। তো এই তো আমি শাওয়ার করে রেডি হয়ে এসে তারপর এগুলো আবার গুছাইছি। তো অনেক লেট হয়ে গেছে, আব্বু চিল্লাচিল্লি করতেছে। তো ফাইনাল লুকটা আমি আপনাদেরকে আর দেখাইতে পারি নাই, মানে কোনো রকম
আমি রেডি হয়ে বের হয়েছি, গাড়িও এসে পড়েছিল। তো আমরা এখন চলে যাচ্ছি। তো এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম যে আমি কি কি নিয়েছি, কিভাবে নিলাম কিছুই দেখাইতে পারলাম না। তো চিন্তা করলাম যে না, আমরা ওই বাসায় গিয়ে তারপরে দেখাবো। তো এই তো ঢাকা রাস্তায় চলে এসেছি আলহামদুলিল্লাহ। তো সেদিন একটু গরমই ছিল, আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এত কাজ করে আবার ঢাকায় জার্নি করে যাওয়ার রোজা রেখে আমার মাথা ব্যথা করতেছিল।
প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, আর আমি বাড্ডার রাস্তা কেন জানি ভুলে যাই, আমার কাছে কেন জানি এলোমেলো লাগে বাড্ডার রাস্তা, তো আমি একটু টেনশনে ছিলাম। তো আল্লাহর রহমতে বিকেল 4টার দিকে আমি বাড্ডায় চলে আসি। আব্বা নিচে দাঁড়ায় ছিল আমাদের জন্য, তো আব্বাকে দেখে খুব ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হলো। ওয়ান টাইমে এসে পৌঁছাইতে পেরেছি, এটাই অনেক বেশি। রাস্তায় যে জ্যাম হয়েছিল আমি তো ভয়ই পাচ্ছিলাম যে আমি ঠিক মতন পৌঁছাইতে পারবো কিনা। এখানে আমার যা আর আমার দেবর মিলে আমরা যে খাবারগুলো এনেছি ওরা এগুলাকে সার্ভ করতেছে আর বলতেছে, ভাবি এত কেন করেছো, এত কেন খাবার এনেছো।
তো আমরা আসার পথে মনির রেস্তোরাঁ থেকে গ্রিল চিকেন পরোটা মিষ্টি নিয়ে নিয়েছি। আর আমাদের যে বাবুর্চি ছিল উনি আমাদেরকে বোরহানি বানিয়ে দিয়েছিল, সেটাও আমি আপনাদেরকে দেখাতে পারিনি। আর এখানে আনার পরে সাথে সাথে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, তো আর বের করে দেখানো হয়নি। তো এই সবগুলা খাবারই আমরা এখানে প্লেটে সার্ভ করতেছিলাম, আমিও সাথে ওদেরকে হেল্প করতেছিলাম। আল্লাহর রহমতে সবাইকে দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, আর সবাই এসে আমাকে সহযোগিতা করতেছিল, এটার জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমি হাজব্যান্ডকে কল দিলাম, তো ওকে দেখাচ্ছিলাম ওর ভাই বোনদের সাথে ইফতারি করতেছি, তো ও দেখে অনেক খুশি হচ্ছিল। তো ইফতারের ভিডিওটা আর ওইভাবে করা হয়নি, সবাই একটু প্রাইভেসি আছে তার জন্য।
ইফতারির পরে যে খাবারগুলো খাবে সেটা হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানিগুলো আর পরে কেউ খেতে পারেনি এত ইফতারি খেয়ে। পরে আমি সবগুলা খাবার সবাইকে বক্সে বক্সে আলাদা করে বেড়ে বেড়ে দিয়ে দিয়েছিলাম।
আর এখানে ইফতারির পরে আমার আব্বু আবার ওদেরকে সবাইকে দাওয়াত দিল, এখন আমরা চলে যাব। তো অনেকটা সময় কাটানোর পরে তো চলে যাওয়ার পালা। তো এই সময় আমরা সবাইকে দাওয়াত দিয়ে আসলাম ঈদের পরে যাতে আমাদের বাসায় আসে। আর এখানে কিছু গিফট ভাবি আমাকে দিয়েছে, তো thank you ভাবি ফর your gift. আর এখানে আনিকা ওর অনেক গাছপালা ও বুনছে, ওগুলো আমাকে দেখাচ্ছিল, ভাবি এই এই গাছ বুনেছি। তো আমার কাছে গাছগুলো দেখে খুবই ভালো লাগতেছিল।
সে তোমার কামরাঙ্গা গাছ, ওই দেখো মালটা গাছে ছোট ছোট মালটা হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু এই যে কাঠলিচু গাছটা যদি তুমি একটু।
আজকের মতো এখানেই আমার ব্লগটি শেষ করছি। আর যদি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, আপনাদের কমেন্টস পড়তে আমার অনেক ভালো লাগে। Everyone stay well and stay healthy. See you again in another vlog. Thank you for watching my video. Allah Hafiz.
ঠিক আছে, এগুলো হচ্ছে লেবু গাছ এগুলো।
হুম হুম হুম।
শোনো, সন্ধ্যা মালতী এটা হলুদ গাছ থেকে নিয়ে আসছি।
আচ্ছা, লাল
এই যে
ফুল হয়েছে
হয়েছে,
গোলাপি।
গোলাপি।
গোলাপি ফুল হয়েছে হলুদ গাছের থেকে?
হ্যাঁ, আমি হলুদটা থেকে নিয়ে আসছি, আমার গোলাপিটা আলাদা।
না, তুমি গোলাপি নিয়ে আসছো? তাই?
হ্যাঁ।